পবিত্র ঈদুল আজহা উপলক্ষে রাউজান পৌরসভার ৬ নং ওয়ার্ডের হত দরিদ্র পরিবারের মাঝে 10 কেজি করে ভিজিএফ এর বিনামূল্যে চাল বিতরণ করা হয়েছে। ২রা জুন সোমবার সকালে রাউজান পৌরসভার এমজে স্কোয়ার কমিউনিটি সেন্টারে ৪ শতাধিক পরিবারের মাঝে চাল বিতরণ করা হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল।
এই ধরনের সরকার যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই। এই ভিজিএফ এর চাল যে দরিদ্র পরিবারের মাঝে বিতরণ হচ্ছে, এটা খুবই করে খুশির খবর। এই ঈদুল আজহা উপলক্ষে যে এভাবে যে সরকার জনগণের পাশে আছে, আমরা চাই এই উপদেষ্টা সরকার যেভাবে জনগণের জন্য কাজ করার জন্য চেষ্টা করতেছে, এই চেষ্টা যেন অব্যাহত থাকে।
সভাপতিত্ব করেন রাউজান পৌরসভার ৬ নং ওয়ার্ডের প্রশাসক ও উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা আলমগীর মোল্লা।
এই এলাকার মান্যগণ্য ব্যক্তিদের মাধ্যমে স্লিপগুলি পৌঁছাই দিছি। আপনারা স্লিপ আনবেন, আমরা চাউলগুলো বিতরণ করব। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা চাচ্ছি যে এখানে যেন কোনো নয় ছয় না হয়। আমরা আশা করব এই চাউলগুলি যেন আপনাদের হক, আপনাদের মাধ্যমে দিয়ে যেতে পারি। আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন।
স্বাগত বক্তব্য রাখেন রাউজান পৌরসভার সচিব অনিল চন্দ্র ত্রিপুরা। বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট সমাজসেবক আসকর চৌধুরী, ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সমাজসেবক শহীদ চৌধুরী, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সুমন।
আমাদের ৬ নম্বর ওয়ার্ডে আমরা প্রতিটি ঘরে ঘরে গিয়ে এই কার্ডগুলো বিতরণ করেছি। আমরা কাউকে দায়িত্ব দিই নাই, আমি নিজেই প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে বৃষ্টির মধ্যে ভিজে এই কার্ডগুলো বিতরণ করেছি, যারা গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য।
এ সময় উপস্থিত ছিলেন পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নুরুল কিবরিয়া খোকন, পৌরসভার ৬ নং ওয়ার্ড যুবদলের সভাপতি মোহাম্মদ ফুরকান উদ্দিন, যুবদল নেতা মুন্না তালুকদার, উমার ফারুক, আব্দুল সহ আরো অনেকে।
এই ফ্যাসিস্ট সরকারকে হটিয়ে আপামর বাংলাদেশের জনগণ এই ফ্যাসিস্টকে হটিয়ে আজকে দীর্ঘ 17 বছর পর আমরা আজকে এই ঈদুল আজহা উপলক্ষে আমরা আজকে ৬ নম্বর ওয়ার্ডে আমরা চাউল বিতরণ করতে পেরে আমরা আজকে সবাই উৎফুল্ল আনন্দিত। আল্লাহর দরবারে আমরা ৬ নম্বরবাসী, ৬ নম্বরের জনগণ শুকরিয়া আদায় করছে। সাথে সাথে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে।